হ্যালো গাইস, দেখো আমাদের শিলিগুড়িতে কত জল হয়ে গেছে। ভাবতে পারছি না যে সকালবেলা আমাকে ঘুম থেকে উঠে এই দৃশ্য দেখতে হবে। তোমরাই দেখো যে কি অবস্থা হয়ে গেছে। আমরা না হয় উঁচুতে আছি, যাদের নিচুতে নিচুতে বাড়ি তাদের বাড়িতেও জল ঢুকে গেছে, কত প্রবলেম হচ্ছে। কারণ আমাদের এই জিনিসটা একবার হয়েছিল, আমাদের গেল বছর আমাদেরও হয়েছিল, ভেতরে জল ঢুকেছিল আমাদের বাড়িতে, দেখেছো তোমরা সবাই, ছোট ছিল তো ওখানে জল ঢুকেছিলো। এখন না হয় আমাদের বড় বাড়ি, তাই আমরা কোনো প্রবলেমই নেই, কিন্তু কত মানুষ প্রবলেমে আছে। এই সামান্য একটু বৃষ্টিতে এরকম হয়ে গেছে। যদি এর থেকেও কন্টিনিউ যদি দু তিন দিন বৃষ্টি হয়, দেখো এদের অবস্থা কী হবে। আর আমি ঘরে আসলাম, ঘরে জানালা খুলে দেখি যে মানে গাড়িটাও পর্যন্ত ডুবে গেছে। একজন গাড়িটা রেখেছে, ডুবেনি পুরোটা, কিন্তু আর একটু বৃষ্টি হলে প্রায় দেখো নষ্টই হয়ে যাবে ইঞ্জিন টিঞ্জিন, এরকম অবস্থা। হেঁটে হেঁটে যাচ্ছে, কত কষ্ট। আর আমাদের বাড়ির পাশে বাজার তো, তো আমাদের প্রবলেম হয় না, জাস্ট সবার তো অনেকই প্রবলেম হয়। যাই হোক, সবাই সেফটিতে থেকো, ওকে।